আসসালামু আলাইকুম। আজকে আমরা কুশি কাটার এই সুন্দর লেসটা করব। তো প্রথমেই এই যে ডায়াগ্রামটা নিয়ে নিলাম, ডায়াগ্রাম অনুযায়ী আপনাদেরকে এই লেসটা করে দেখাবো আমি। এই লেসটা করার জন্য প্রথমেই হচ্ছে আমি 9টা সুতা নিব, তারপর হচ্ছে 10 নম্বর কুশি কাটা নিব। তো ডায়াগ্রাম অনুযায়ী এখানে কি আছে আমরা একটু দেখি। এখানে প্রথমেই হচ্ছে 5টা চেইন আছে, তারপরে হচ্ছে 3টা ডাবল ক্রোশেট। তো আমি প্রথমেই 5টা চেইন টেনে নেব। 1, 2, 3, 4, 5। এখন হচ্ছে শুরুর দিকে যে চেইনটা, এখানে আমি 3টা ডাবল ক্রোশেট দিয়ে নেব। এই যে 1, 2, 3, 3টা ডাবল ক্রোশেট দিব। যেহেতু একটা চেইনের মধ্যে হচ্ছে আমি ডাবল ক্রোশেটটা দিব, সেই জন্য চেইনটা, প্রথম চেইনটা একটু বড় করে নেব। প্রথম চেইনটা বড় করলে যদি খুলে যায় তাহলে আমি একটা চেইন বাড়তি দিয়ে একটা চেইন পরে করব। এই যে একটা ডাবল ক্রোশেট দিলাম, এখন হচ্ছে বাকি আরও 2টা ডাবল ক্রোশেট দিতে হবে। 2, এই 3। আমরা একটা চেইনের ভিতরেই করতেছি ডাবল ক্রোশেটগুলো। এখন হচ্ছে ডায়াগ্রাম অনুযায়ী 3টা চেইন দিব আবার, 1, 2, 3। আবারও হচ্ছে এখানে সেম করে 3টা ডাবল ক্রোশেট দিব। 3টা ডাবল ক্রোশেট দেওয়ার পর এটাকে আমি উল্টিয়ে নেব। তারপর হচ্ছে এখানে 3টা চেইন আছে, 1, 2, 3, 3টা চেইন দিলাম। তারপরের ঘরে আমার 3টা ডাবল ক্রোশেট, নিচে যে 3টা চেইন দিলাম ওই চেইনের ভিতরে হচ্ছে আমার 3টা ডাবল ক্রোশেট হবে। 1, 2, 3, 3টা ডাবল ক্রোশেট দিয়ে নিলাম। এখন হচ্ছে আবার 3টা ডাবল ক্রোশেট, 1, 2, 3। এখন সেম করে আবার আমাকে 3টা ডাবল ক্রোশেট হবে, 1, 2, 3।
এখন হচ্ছে আবার আমাকে ডায়াগ্রাম অনুযায়ী 5টা চেইন হবে, 1 2 3, সরি এটা হচ্ছে 3 নাম্বার লাইন, সেই জন্য আমি 3টা ডাবল ক্রোশেট দিব। এখানে হচ্ছে 1 2 3টা চেইন এবং 3টা ডাবল ক্রোশেট। তারপরে হচ্ছে আবার 3টা চেইন, 1 2 3, আবার 3টা ডাবল ক্রোশেট, 3টা ডাবল ক্রোশেট দিলাম। এবার হচ্ছে আমি 5টা চেইন দিব, 1 2 3 4 5। তারপর হচ্ছে আমি আবারও 3টা ডাবল ক্রোশেট দিব, 1 2 3, তারপরে 3টা ডাবল ক্রোশেট, 3টা চেইন, আবার হচ্ছে 3টা ডাবল ক্রোশেট, 1 2 3। তারপর হচ্ছে ঘুরিয়ে আবারও 3টা চেইন দিব। এটা হচ্ছে 5 নাম্বার লাইন, সেজন্য এখানে আমি 3টা চেইন দিব। এই ডায়াগ্রামে নাম্বারটা লেখা আছে, যার জন্য আপনি সহজেই করতে পারবেন। তারপর হচ্ছে আমার আবারও 3টা ডাবল ক্রোশেট, 1 2 3, আবার 3টা চেইন, 1 2 3টা ডাবল ক্রোশেট। এখন আমার যে লেসটা, সেই লেসটাতে কাজ করব। যে 5 নাম্বার আমার চেইন ছিল ওইখানে এক পাশ থেকে আমি ওই দিকে চলে যাব, তারপর আবারও এই দিক থেকে ঘুরে সামনের দিকে যাব। এখানে 2টা চেইন দিব, 2টা চেইন, একটা ডাবল ক্রোশেট।
তারপর আবারও দুইটা চেইন, একটা ডাবল ক্রোশেট। এভাবে আমি 6বার করে 6টা ডাবল ক্রোশেট দিব। দুইটা চেইন একটা ডাবল ক্রোশেট করে আমি 6টা ডাবল ক্রোশেট দিব একইভাবে। এই যে আমার 3টা দেওয়া হলো, আবার দুইটা চেইন একটা ডাবল ক্রোশেট, 4, যে দুইটা চেইন একটা ডাবল ক্রোশেট। এখন আবারও আমার নিচে যে চেইন ছিল 3টা, ওই জায়গায় এসে এখানে স্লিপ not দিয়ে জয়েন করে দেব। নিচে যে 3টা চেইন থাকবে এখানে, এখানে একটা ঘরই থাকবে আমার, ওই ঘরটাতে আমি সাইডে যে 3টা চেইন করলাম এখানে স্লিপ not দিয়ে জয়েন করে দেব। এখন আবার ঘুরে আমি এই দিক থেকে লেজের কাজটা করে ওই দিকে চলে যাব। সেই জন্য প্রথম আমি 3টা চেইন দিব, 1 2 3। এই যে আমার পরে যে 2টা চেইন আছে ওই জায়গায় আমি 2টা ডাবল ক্রোশেট দিব পরের ঘরটায়, 1 2, দুইটা ডাবল ক্রোশেট দেওয়ার পর আমি পরের ঘরে স্লিপ not দিয়ে জয়েন করে দিব। ওইখানে যে একটা বিন্দু ছোট ওইখানে বোঝা যাচ্ছে যে এখানে স্লিপ not আছে, তো সেই স্লিপ নটটা দিব। দেওয়ার পরে আবারও আমি 3টা চেইন তুলব। এখন আবার আমি সেম ঘরে 2টা ডাবল ক্রোশেট তুলব। যেই ঘরে ডাবল ক্রোশেট তুলব আমরা সেই ঘরের মধ্যে স্লিপ not দিব না, আমরা পাশের ঘরটাতে স্লিপ not দিব। আবার যেই ঘরে স্লিপ not দিব ওই ঘরটাতে আবার চেইন তুলব এবং আমরা ডাবল ক্রোশেট তুলব। এই যে 1 2 3, আমরা কিন্তু এই ঘরেই এখন ডাবল ক্রোশেট তুলব। 1 2 3। আমি খুললে আবারও দেখাচ্ছি যে এই সেম ঘরটাতে আমি 2টা ডাবল ক্রোশেট তুলব, কিন্তু স্লিপ নটটা দিব আমি পরের ঘরে। তাহলে আমার এখানে সুন্দর একটা লেজের কাটা কাটা ভাব চলে আসবে। এখানে হচ্ছে আমি জয়েন করে দেব। এখন আবারও 3টা চেইন দিব, তারপর হচ্ছে 2টা ডাবল ক্রোশেট দেব।
এখন আবার পরের ঘরে আমি স্লিপ not দিয়ে জয়েন করে দেব। এখন আবারও আমি তিনটা চেইন তুলব, তারপর হচ্ছে দুইটা ডাবল ক্রোশেট তুলব। তোলার পর এখন আমি পরের ঘরে স্লিপ not দিয়ে দিব। এখন আবার তিনটা চেইন তুলব। আমার একটা ফুল কিন্তু এখানে হয়ে গিয়েছে লেজের একটা অংশ। সেমভাবে আমি বারবার করে যাব। এখানে আপনি দুইটা আরও দুইটা করে আপনাদের দেখাবো, তাহলে বুঝতে আর একটু বেশি সুবিধা হয়ে যাবে। আবার তিনটা চেইন তুলব, তিনটা ডাবল ক্রোশেট দিব, দুইটা চেইন দেব, দুইটা না তিনটা চেইন দিব। তিনটা দিয়ে একইভাবে আমার মাঝখানের যে কাজটা সেটা একই রকম থাকবে। তিনটা ডাবল ক্রোশেট, তিনটা চেইন, আবারও তিনটা ডাবল ক্রোশেট। আর লেসের যে ফুলের কাজটা এটা এক পাশে হবে। এটা চাইলে আপনারা শাড়িতে, ড্রেসে, বেবি ড্রেসে অনেক জায়গায় ব্যবহার করতে পারবেন। এখন হচ্ছে আবারও আমি তিনটা চেইন দিব। তিনটা চেইন দিয়ে আমার এই পাশটায় যে পাশটা ফুলের কাজ নেই এই পাশে আমার তিনটা চেইনই উঠবে ঘুরে আসার সময়। এই পাশে আমার পাঁচটা চেইন হবে না, চেইন হবে উল্টা পাশে, যেই পাশে আমার ফুলের কাজ হচ্ছে সেই পাশেই পাঁচটা চেইন হবে। এটা মনে রাখলে আমাদের জন্য আরও বেশি সহজ হয়ে যাবে। এবং এক পাশে তিনটা চেইন আরেক পাশে তিনটা চেইন দেওয়ার পরেই হচ্ছে আমরা পাঁচটা চেইনের কাজ করব। এখন আবার আমরা পাঁচটা চেইন দিব, কারণ এই পাশটাতে এখন আমার ফুলের কাজ হবে। এই যে দেখুন তিনটা দিলাম, এখানে তিনটা, এই যে এখানে তিনটা, এখানে তিনটা। এখন হচ্ছে আমি উপরের দিকে যাব, এখানে আছে পাঁচটা। এখন নিচে যেই কাজটা করলাম সেম কাজটাই হচ্ছে আমার উপরের অংশে। এখানে পাঁচটা চেইন দেওয়ার পরে আমি তিনটা ডাবল ক্রোশেট দিব, তিনটা ডাবল ক্রোশেট, আবার হচ্ছে তিনটা চেইন, আবারও তিনটা ডাবল ক্রোশেট।
তারপর হচ্ছে আবারও তিনটা চেইন, কারণ এই পাশে হচ্ছে আমার পাঁচটা কখনোই হবে না, কারণ এই পাশে আমার ফুলের কাজ নেই। আবারও তিনটা ডাবল ক্রোশেট দিব, তিনটা চেইন দিব, তিনটা ডাবল ক্রোশেট দিব। এখন নিচে যে আমার পাঁচটা চেইন দিলাম, এই পাঁচটা চেইনে আবার সেম দুইটা চেইন, তারপরে একটা ডাবল ক্রোশেট, দুইটা চেইন, একটা ডাবল ক্রোশেট, এরকমভাবে হচ্ছে আমার পাঁচবার হবে, ছয়বার। এই যে এখানে আবার দুইটা চেইন, একটা ডাবল ক্রোশেট, দুইটা চেইন, ডাবল ক্রোশেট, সেমভাবে আমি করে যাব ছয়বার। লেসটা খুবই সহজ, আপনার যদি ভিডিওটা দেখে সাথে সাথে করেন তাহলেই বোঝা যাবেন। আবার হচ্ছে তিনটা দেওয়া হলো, 1 2, এই যে চারটা, ছয়টা হয়ে গেল। এখন নিচে যে তিনটা চেইন একটা ঘরেই আমরা পাবো, সেই ঘরটাতেই স্লিপ not দিয়ে জয়েন করে দেব। নিচের দিকে যে তিনটা চেইন সেখানে এসে জয়েন করে দেব। ওই যে নিচে আমার ঘরটা, এখানে স্লিপ not দিয়ে দিব। এখন আবার যে কাটা কাটা কাজটা সেটা করব। তিনটা চেইন দিব, তারপর হচ্ছে আমার পরের ঘরে দুইটা ডাবল ক্রোশেট দিয়ে দেব, 1 2। এখন আবার পরের ঘরে আমার স্লিপ not দিয়ে জয়েন করে দেব। এখন আবারও তিনটা চেইন দেব, 1 2 3, দুইটা ডাবল ক্রোশেট দেব। আগে যেটা করলাম সেভাবেই এটা করব। এখন এখানে স্লিপ not দিয়ে নিব, আবারও তিনটা চেইন, দুইটা ডাবল ক্রোশেট, পরের ঘরে স্লিপ not, আবারও তিনটা চেইন দিব, দুইটা ডাবল ক্রোশেট দিব। 1 2 3। তারপর হচ্ছে আমরা এখানে শেষ করে দিব। এখন হচ্ছে দুইটা চেইন, তিনটা চেইন, আবারও তিনটা ডাবল ক্রোশেট, তিনটা চেইন, আবারও তিনটা ডাবল ক্রোশেট। এবার আবারও তিনটা চেইন, তিনটা ডাবল ক্রোশেট, আবার তিনটা চেইন, আবার তিনটা ডাবল ক্রোশেট, তিনটা ডাবল ক্রোশেট। এখন হচ্ছে আমি এই পাশে আবার পাঁচটা চেইন দিব। এই যে আমার দুইটা লাইন হওয়ার পরেই হচ্ছে পাঁচটা চেইন, আর পাঁচটা চেইন যেখানে দিব সেখানেই হচ্ছে আমার ডিজাইনটা উঠবে। এটা যদি আমি মনে রাখি তাহলে আমার জন্য আরও বেশি সহজ হয়ে যাবে। তারপর হচ্ছে আমি এখানে তিনটা ডাবল ক্রোশেট দিব, তিনটা চেইন দিব, আবারও তিনটা ডাবল ক্রোশেট দিব। সম্পূর্ণ ভিডিওটা দেখার পর এটা আমি দ্রুত করতেছি, এখন আপনাদের জন্য বুঝতে আরও বেশি সহজ হয়ে যাবে, কিন্তু আপনাকে সবটা দেখতে হবে, তাহলে আপনি এটা বাসায় বসেই করতে পারবেন। 1 2 3, তিনটা চেইন দিলাম, আবারও তিনটা ডাবল ক্রোশেট দিব, তিনটা ডাবল ক্রোশেট, আবারও তিনটা চেইন, তিনটা চেইন দেওয়ার পর আবার তিনটা ডাবল ক্রোশেট। এবার তিনটা চেইন দিয়ে দুইটা চেইন দিয়ে একটা ডাবল ক্রোশেট, দুইটা চেইন একটা ডাবল ক্রোশেট। পাঁচটা হলো, আর একটা হবে। এই আমার হয়ে গেল। এখন আমি নিচের যে জায়গাটা সেখানে জয়েন করে দেব। এই পাশ থেকে তিনটা চেইন তুলব, এখানে আমি পরের ঘরে যাব না, এখান থেকে আমি তিনটা চেইন তুলব। পরের ঘরটায় হচ্ছে আমি দুইটা ডাবল ক্রোশেট তুলব, তারপরে স্লিপ not দিব, আবার তিনটা চেইন তুলব, দুইটা ডাবল ক্রোশেট দিব, আবার তিনটা চেইন দিব, দুইটা ডাবল ক্রোশেট দিব, স্লিপ not দিয়ে জয়েন, দুইটা ডাবল ক্রোশেট, এখন হচ্ছে আবার তিনটা চেইন, তিনটা চেইন। এখানে হচ্ছে আমি এখানে শেষ করে দিলাম, তিনটা ফ্লাওয়ার করা শেষ। সেমভাবে হচ্ছে আপনি করে নিতে পারেন। আমি একটা শাড়ির সাইডে এটা পুরো শাড়িতে করেছিলাম।